আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় কলিং প্রবাসীরা সাবধান, ১৭ জন অবৈধ অভিবাসীর কারণে এক বাংলাদেশির ১০ মাসের জেল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কেলান্তানে এক বাংলাদেশি কন্ট্রাক্টরকে ১৭ জন অনিবন্ধিত বাংলাদেশি অভিবাসীকে অবৈধভাবে বাসায় থাকার সুযোগ দেওয়ার অভিযোগে ১০ মাসের কারাদণ্ড দিয়েছে স্থানীয় ম্যাজিস্ট্রেট আদালত। দণ্ডপ্রাপ্ত মোহাম্মদ মাসুদ খান মঙ্গলবার কোটাবারু ম্যাজিস্ট্রেট আদালতে ম্যাজিস্ট্রেট রাইস ইমরান হামিদের সামনে তার দোষ স্বীকার করেন। আদালত তার এই স্বীকারোক্তির ভিত্তিতে তাকে দণ্ড প্রদান করেন। ঘটনাটি ঘটে ২০২৫ সালের ৮ই এপ্রিল সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের দিকে কেলান্তানের লিম্বাদ এলাকার কাপুং কুবাং সিপুত নামক স্থানে। অভিযোগে বলা হয়, মোহাম্মদ মাসুদ খান তার নিজের তত্ত্বাবধানে থাকা একটি বাসায় ২০ থেকে ৪৩ জন বছর বয়সী মোট ১৭ জন বাংলাদেশি অভিবাসীকে রাখেন, যাদের কোনো বৈধ কাগজপত্র ছিল না। এই অপরাধের জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯-এর ৬৩ এর ৫৫E(1) ধারা অনুযায়ী অভিযুক্ত করা হয়েছে তাকে। দোষী সাব্যস্ত হলে এই ধারায় সর্বোচ্চ ১২ মাস কারাদণ্ড অথবা ৫,০০০ রিঙ্গিত থেকে ৩০,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা এবং উভয়দণ্ডের বিধান রয়েছে। মামলার পক্ষ থেকে deputy public prosecutor Ahmad Nabil Mohammad Asri আদালতের কাছে বলেন, এ ধরনের অপরাধ মালয়েশিয়া অভিবাসন ব্যবস্থার জন্য হুমকি, তাই কঠোর শাস্তি দেওয়া উচিত যাতে এটি অন্যদের জন্য একটি বার্তা হয়। অন্যদিকে আসামির পক্ষে ছিল আইনজীবী মোহাম্মদ ফিকরি মোহাম্মদ, যিনি আদালতের কাছে আসামি শাস্তি লঘু করার জন্য আবেদন জানান। সবকিছু বিবেচনা করে আদালত মোহাম্মদ মাসুদ খানকে ১০ মাসের কারাদণ্ডে দণ্ডিত করেন। এই সাজা তার গ্রেপ্তারের দিন অর্থাৎ ৮ই এপ্রিল ২০২৫ থেকে কার্যকর হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা যারা মালয়েশিয়াতে নতুন করে কলিং ভিসা আসতে চাচ্ছেন তারা প্রত্যেকেই সাবধান হয়ে যান, কারণ সামনের দিনগুলোতে আপনারা যারা মালয়েশিয়া আসবেন বৈধভাবে থাকবেন, বৈধভাবে থাকার পর এইভাবে যদি কোনো অবৈধ প্রবাসীকে আশ্রয় দেন তাহলে কিন্তু আপনাদের জন্য বড় ধরনের বিপদ হবে। কারণ মালয়েশিয়াতে এই রকম কোনো কিছু করা যাবে না। যদি আপনি কোনো অবৈধ প্রবাসীকে আশ্রয় দেন সেটা সরাসরি ইমিগ্রেশন আইনের লঙ্ঘন এবং এতে আপনার সরাসরি জেল জরিমানা হয়ে যাবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।